মাত্র একটি ডিম দিয়ে চুলায় তেলে ভেজে কোনো রকম ঝামেলা ছাড়া কিভাবে সন্ধ্যার নাস্তায় মাফিন কেক তৈরি করবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই কেকটি তৈরি করা খুবই সহজ। যারা কখনো কেক তৈরি করেননি তারাও খুব সহজে এই কেকগুলো তৈরি করে ফেলতে পারবেন বাসায় বিকালের নাস্তার জন্য। আপনারা এইভাবে একবার বানিয়ে খেলে আর কখনো বাজার থেকে কিনে বাচ্চাকে বা নিজেরা কেক কিনে খাবেন না। তো এই জন্য আমি এখানে একটি ডিম নিয়ে নিয়েছি, তার ভিতরে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে চিনিগুলো ব্লেন্ড হয়ে যাওয়া পর্যন্ত বিট করে নিয়েছি একটি হ্যান্ড which দিয়ে। চিনিগুলো সম্পূর্ণ গলে ডিমের কালার চেঞ্জ হয়ে আসলে এরপরে আমরা এখানে সামান্য একটু ভ্যানিলা এসেন্স এবং দুই টেবিল চামচ রান্নার অয়েল দিয়ে দিয়েছি। অয়েল এবং ভ্যানিলা এসেন্স ডিমের সাথে একটু কিছুক্ষণ মিক্স করে নিয়ে এবার আমি একটা চালনিতে এক কাপ ময়দা, ওয়ান টিস্পুন বেকিং পাউডার এবং সামান্য একটু লবণ দিয়ে চেলে ডিমের মিশ্রণে দিয়ে দিলাম। আপনারা এখানে দুইবারও মিক্স করতে পারেন, আমি যেহেতু আরও কয়েকবার তৈরি করেছি তাই আমি একসাথেই মিক্স করে নিচ্ছি। তো এরপর আমি এখানে ডিমের মিশ্রণের সাথে ময়দাগুলোকে মিক্স করে নিব। খুব ভালো করে মিক্স করতে হবে। তো আমি যখন দেখলাম হ্যান্ড which দিয়ে হচ্ছে না, তো আমি এই জন্য হাত দিয়েই ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো মিক্স করে নেবেন। এখন মিক্স করা হয়ে গেছে, কোনো রকম লাঞ্চ যেন না থাকে। এরপর আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এরপরে পাঁচ মিনিট পরে দেখুন আঠাটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এরপর আমি হাতে একটু তেল লাগিয়ে হাতের সাহায্যে আমি যেভাবে কেকগুলো তৈরি করতে চাই ওই শেপে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো লম্বা বা গোল করে তৈরি করতে পারেন। তো আমি একটু লম্বা আকৃতির করে তৈরি করে নিচ্ছি। আমি অন্যদিকে হাঁড়িতে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো এখন শুধু কেকগুলো বানিয়ে বানিয়ে তেলে দিয়ে দিতে হবে। এগুলো বানিয়ে কিন্তু রাখা যাবে না, জাস্ট হাত দিয়ে বানিয়ে বানিয়ে তেলে দিয়ে দিতে হবে, না হলে কিন্তু কেকের কেকগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো এভাবে এবার আমি একটু উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নেব। চুলার জালটাকে একদমই লো লো হিটে রাখবেন। কেকগুলো কিন্তু হাই হিটে রাখলে পুড়ে যাবে, খেতে ভালো হবে না। দেখতেই পাচ্ছেন কেকগুলো কি সুন্দর ফেটে গেছে উপর দিয়ে। এটা ফেটে গেলে কিন্তু কোনো চিন্তার কারণ নেই, কেকগুলো পারফেক্ট হলেই উপর দিয়ে একটু ফেটে যাবে। তো এবার আমি ব্রাউন করে ভেজে তুলে নিচ্ছি কেকগুলো। আপনারা কিন্তু এভাবে খুব সহজেই বিকালে চায়ের সাথে কেকগুলো বানিয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কত মজার এবং কত সুন্দর হয়েছে কেকগুলো, খেতে কিন্তু খুবই মজার হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।